আমরা অনেক সময় বুঝতে পারি না আমাদের মোবাইলের ডিফল্ট সেটিংগুলি কিভাবে অপ্রয়োজনীয় ডেটা খরচ করে, কিন্তু এইভাবে আপনার মোবাইলে ডেটা বিল বাড়তেই থাকে এবং ইন্টারনেট গতি স্লো হয়ে যায়। কিন্তু চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো 5টি সেরা মোবাইল সেটিং যা পরিবর্তন করলে আপনার মোবাইলের নেটওয়ার্ক কম খরচ হবে এবং আরও ভালো করে ব্রাউজিং করতে সুবিধা পাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। প্রথম যে টিপসটি আছে, আপনার মোবাইলে যেসব সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এগুলোতে অটো প্লে ভিডিও আপনারা অবশ্যই বন্ধ করে রাখবেন। এগুলো বন্ধ করার জন্য প্রথমে আপনারা কি করবেন, ফেসবুকে গিয়ে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করবেন। তারপর সেটিংয়ের উপর ট্যাপ করে ওপরে একটা সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা মিডিয়া লিখে সার্চ করবেন। প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন মিডিয়া, এই অপশানে ট্যাপ করবেন। এখান থেকে আপনার data saver মোড দেখতে পাচ্ছেন, এই data saver মোডটা এনেবল করে দেবেন। এরপর আপনারা কি করবেন, ইনস্টাগ্রামে চলে যাবেন। যাওয়ার পর আপনার প্রোফাইলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই অপশানে ট্যাপ করবেন। এখানে আপনার সার্চ বাটনে সার্চ করবেন ডাটা বা ডাটা ইউজ লিখেও সার্চ করতে পারেন। এই ডাটা ইউজের উপর ট্যাপ করে ইউজ সেভ দেখতে পাচ্ছেন, ইউজলেস ডাটা, এখানে আপনারা data saver মোডটা অন করে দেবেন। দেখুন, আপনারা যখন যে কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করবেন তখন এই সেটিংটা করে রাখলে আপনার মোবাইলে ডেটা কম খরচ হবে। দ্বিতীয় যে টিপসটি আছে, আপনার মোবাইলে অটো আপডেট বন্ধ করে রাখা। এটা করার জন্য প্রথমে আপনার প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের উপর ট্যাপ করবেন। এখানে আপনার সেটিং লেখা দেখতে পাচ্ছেন, সেটিংয়ের উপর ট্যাপ করে নেটওয়ার্ক পারফরমেন্সের উপর ট্যাপ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপ লেখা আছে, এই অপশানে ট্যাপ করবেন। এখান থেকে আপনার don't auto update apps এটার উপর ট্যাপ করে রেখে দেবেন। আপনারা যদি লিমিটেড প্ল্যানেট ইউজ করে থাকেন তাহলে এই সেটিংটা অবশ্যই করে রাখবেন। এতে আপনার কিন্তু মোবাইলে যে কোনো অ্যাপস অটোমেটিকলি আপডেট হবে না এবং ডাউনলোড হবে না, এতে কিন্তু আপনার নেটও খরচ কম হবে। তৃতীয় যে টিপসটি আছে, আপনারা যদি ইউটিউব বেশি ইউজ করে থাকেন আর আপনার মোবাইলে যদি লিমিটেড প্ল্যানেট থেকে থাকে তাহলে আপনার ইউটিউবে অবশ্যই এই সেটিংটা করে রাখবেন। প্রথমে আপনার ইউটিউবে চলে যাবেন, যাওয়ার পর আপনার প্রোফাইলের উপর ট্যাপ করে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি পারফরমেন্স, এই অপশানে ট্যাপ করে ডাটা সেভারটা অন করে দেবেন এবং ওপরে আরেকটা অপশান পাচ্ছেন, এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পর ওপরে অপশান পাচ্ছেন data saving, এখান থেকে আপনার data saving মোডটা এখান থেকে অন করে দেবেন। অন করার পর এখানে আরেকটা নিচে অপশান পাচ্ছেন অটো প্লে, এই অটো প্লেটাও আপনারা অবশ্যই বন্ধ করে দেবেন। এতে আপনারা যদি লিমিটেড প্ল্যানেট ইউজ করে থাকেন তাহলে অবশ্যই এটা ইউজ করবেন, এতে আপনার মোবাইলে নেট কম খরচ হবে।
4 নম্বর যে টিপসটি আছে, আপনার মোবাইলে যেসব অ্যাপস আছে সেই সব অ্যাপসে দেখবেন ব্যাকগ্রাউন্ড ডেটা অন করা থাকে। এটা অফ করার জন্য অ্যাপসের উপর ট্যাপ করে রাখবেন। অ্যাপস ইনফরমেশন উপর ট্যাপ করলে এখানে দেখতে পাচ্ছেন mobile data অ্যান্ড ওয়াইফাই, এই অপশানে ট্যাপ করলে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডাটা অন করা আছে, এটা কিন্তু আপনারা অবশ্যই অফ করে দেবেন। এই সেটিংটা করে রাখলে আপনার মোবাইলে অটোমেটিকলি ডাটা ইউজ হবে না এবং যে অ্যাপসটা ইউজ করবেন শুধুমাত্র সেই অ্যাপসে কিন্তু ডেটা ইউজ হবে, আর অটোমেটিকলি কোনো অ্যাপসে কিন্তু আপনার এই ডেটা ইউজ হবে না। যদি আপনি লিমিটেড প্ল্যানেট ইউজ করে থাকেন তাহলে অবশ্যই এই সেটিংটা করে রাখবেন। লাস্ট যে টিপসটি আছে, আপনারা যদি লিমিটেড প্ল্যানেট বা লিমিটেড ডাটা যদি থেকে থাকে আপনারা ইউজ করে থাকেন তাহলে এই সেটিংটা অবশ্যই ইউজ করবেন। আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন, এখান থেকে আপনার ডাটা লিখে সার্চ করবেন, এখান থেকে আপনার মোবাইল ডাটার উপর ট্যাপ করবেন, নিচে দেখতে পাচ্ছেন ডাটা ইউজিং, এই ডাটা ইউজিং এর উপর ট্যাপ করে নিচে data saver মোড দেখতে পাচ্ছেন, এই অপশনটা অবশ্যই অন করে ইউজ করবেন। এই সেটিংটা করে রাখলে ব্যাকগ্রাউন্ডের ডেটা ব্যবহার কমে যাবে এবং শুধুমাত্র যে অ্যাপসটি ব্যবহার করছেন সেটি মাত্র ইন্টারনেট অ্যাক্সেস পাবে।